নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অবশেষে শান্তির পথ খুঁজে পেল মণিপুর। মণিপুরের বিজেপি সরকার মৈতেই মণিপুরি এবং কুকিদের মধ্যে একটি শান্তি চুক্তি সম্পন্ন করেছে জিরিবামে, এবং তাতে মণিপুর পুলিশ, সিআরপিএফ এবং আসাম রাইফেলসের আধিকারিকরা উপস্থিত ছিলেন। আশা করা যায় যে সারা রাজ্যে এই শান্তি চুক্তির প্রভাব পড়বে এবং দুই জনগোষ্ঠী নিজেদের আপোষের মাধ্যমে রাজ্যে শান্তি ফিরিয়ে আনবে এবং জাতি দাঙ্গার সমাপ্তি ঘটাবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সত্যি যে কোনো সংঘর্ষ খুবই খারাপ, এর মধ্যে যদি জাতি দাঙ্গা হয় তাহলে এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। কেননা যে দুটি জাতি সংঘর্ষে লিপ্ত হয় তাতে দুটি জাতির ক্ষতি হয়। আর সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যদি আমরা মণিপুরের জাতিদাঙ্গার দিকে তাকাই তাহলে 2023 সালে মে মাসে শুরু হওয়া জাতিদাঙ্গা এখন পর্যন্ত বজায় ছিল। এর মধ্যে 200 জনের প্রাণহানি হয়েছে এবং 70,000 মানুষ ঘরছাড়া হয়েছেন, আশ্রয় শিবিরে স্থান নিয়েছিলেন। আর সেই 200 জন প্রাণহানির মানুষের মধ্যে শুধু কোনো এক জাতির মানুষের মৃত্যু হয়নি, মতেই মণিপুরীদের যেমন মৃত্যু হয়েছে, কুকি সম্প্রদায় থেকেও মৃত্যু হয়েছে। তাই কোনো অবস্থায় কোনো সংঘর্ষ সুখের হতে পারে না, অতীব দুঃখের। একমাত্র তারাই জানে যাদের পরিবারের সদস্য মৃত্যুর মুখে পড়েন। আর এই ক্ষেত্রে আশা করি বিজেপি সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার আরও সদর্থক ভূমিকা নিয়ে যাতে আগামীতে মতেই মণিপুরি এবং কুকিদের মধ্যে কোনো ধরনের অবিশ্বাস সৃষ্টি না হয় এবং মণিপুরি সম্প্রদায় এবং কুকি সম্প্রদায়ের মধ্যে যাতে একে অন্যকে সম্মান প্রদর্শন করে একে অপরের দাবি কি করে আরও গ্রহণযোগ্যভাবে মেনে নেওয়া যায় সে রাস্তা বের করবেন। আর কোনো মানুষের মৃত্যু যে কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না সেটা পরিষ্কার বলে দেওয়া যায়, কেননা একমাত্র তারাই জানে যাদের পরিবারের সদস্য মৃত্যুর মুখে পড়েন। সেই পরিবারের সদস্য মৃত্যুর মুখে পড়লে সেই পরিবারে বিপর্যয় নেমে আসে। এমনকি যারা উদ্বাস্তু হয়ে রয়েছিলেন তারাও জানেন কত কষ্টের মধ্যে নিজেদের বাড়িঘর ছেড়ে জীবনযাপন করতে হয়েছে এবং আর্থিক বিপর্যয়ের মধ্যে পড়তে হয়েছে। আর এমন বিপর্যয় শুধু কয়েকটি পরিবারের নয়, প্রায় 70,000 মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছিলেন এবং তারাই জানেন শুধু তাদের জীবনে কি বিপর্যয় নেমে এসেছিল এবং কিভাবে তাদেরকে আর্থিকভাবে আরও পিছিয়ে দিয়েছে।
আশার কথা এটাই যে বিজেপি সরকার মণিপুরি এবং কুকিদের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত করতে পেরেছেন। আশা করা যায় জিরিবামে যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে তা সারা মণিপুরে সুন্দরভাবে সম্পন্ন হবে এবং কুকি এবং মণিপুরি সম্প্রদায় নিজেদের মধ্যে আপোষ মীমাংসায় গিয়ে শান্তি বজায় রেখে একে অপরের সঙ্গে প্রতিবেশী হিসেবে সৌহার্দ্যতার সঙ্গে বসবাস করবেন। আর এর ফলাফল যদি একটু অতীতে গিয়ে বিশ্লেষণ করি, তাহলে একটা কথা পরিষ্কার বোঝা যায় যে মৈতেই মণিপুরি এবং কুকি সম্প্রদায়ের যে সংঘর্ষটা কিন্তু তাদের মধ্যে সীমিত থাকেনি, দুই জনগোষ্ঠীর মধ্যেই সন্ত্রাসী সংগঠন রয়েছে এবং সেই সন্ত্রাসী সংগঠন জাতিদাঙ্গার ব্যাটন তাদের হাতে নিয়ে নিয়েছিল। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বেড়েছে, কেননা সন্ত্রাসী সংগঠনের হাতে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সহ বিভিন্ন মারণাস্ত্র থাকে, যার কারণে তারা যখন কোথাও হামলা করেছে তখন একতরফাই কোনো জনগোষ্ঠীর ক্ষতি হয়েছে, প্রাণহানি হয়েছে এবং বিভিন্ন বিপর্যয় নেমে এসেছে। এক্ষেত্রে মণিপুরীদের যেমন ক্ষতি হয়েছে, তেমনি কুকি সম্প্রদায়ের মধ্যেও ক্ষতি হয়েছে। অর্থাৎ যে যেখানে সংখ্যাগরিষ্ঠ সেখানতে তারাই ক্ষমতা দেখিয়েছে, আর এতে মানুষের প্রাণ কেড়েছে। এখানে কোনো সম্প্রদায়ের ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে মানুষের। আর সেটাই ভারতবর্ষকে রীতিমতো অস্থির করে রেখেছিল যে মণিপুর একটা ভারতের অঙ্গরাজ্য, আর সেই অঙ্গরাজ্যে ভারত সরকার অনেক চেষ্টা করেও সেই সংঘর্ষ থামাতে পারছিল না, যেহেতু দুটি সম্প্রদায়ের মধ্যে থেকেই সন্ত্রাসী সংগঠন ছিল এবং সন্ত্রাসী সংগঠন থাকায় তারা আর মণিপুর একটি পাহাড়ি রাজ্য এবং জঙ্গলে ঘেরা রাজ্য হওয়ায় সহজে সেই সংঘর্ষ থামানো যাচ্ছিল না। যেহেতু সন্ত্রাসী সংগঠনের হাতে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ছিল, তাই সেই সংঘর্ষ দীর্ঘ সময় ধরে জারি ছিল। আশা করা যায় যে মৈতেই মণিপুরি এবং কুকি সম্প্রদায় এমন ভয়াবহ অবস্থার মধ্যে থেকে তাদের এতদিনে একটা বোধ বুদ্ধি বা একটা সামগ্রিক পরিস্থিতি বিচার বিবেচনা এসেছে এবং তারা নিজেদের সম্প্রদায়ের মধ্যে যে সশস্ত্র জঙ্গি সংগঠন রয়েছে তাদেরকে নিরস্ত্র করতে আরও সচেষ্ট হবেন, যাতে ভবিষ্যতে নিজেদের সম্প্রদায়কে এভাবে অস্ত্রশস্ত্র উস্কানি না দিয়ে সংঘর্ষের দিকে ঠেলে না দেয়। শুধু মতেই মণিপুরি এবং কুকি সম্প্রদায় কিন্তু মণিপুরে বাস করেননি, নাগা সম্প্রদায় রয়েছে মেজর হিসেবে। এছাড়া অন্যান্য আরও প্রায় 33টি জনগোষ্ঠী মণিপুরে বসবাস করেন। তাই প্রতিটি জনগোষ্ঠীকে অবিশ্বাস নয়, বিশ্বাসের সঙ্গে একে অপরের সঙ্গে বাস করতে হবে। শুধু মণিপুর কেন, সারা ভারতবর্ষেই প্রতিটা রাজ্যে অনেক জনগোষ্ঠীর মানুষ একত্রে বসবাস করতে দেখা যায়। সে ইম্ফলের ক্ষেত্রেই বলুন বা চূড়াচাঁদপুরের ক্ষেত্রেই বলুন বা শিলচরের ক্ষেত্রে বলুন, গুয়াহাটির ক্ষেত্রে বলুন, কলকাতার ক্ষেত্রে বলুন, মুম্বাইয়ের ক্ষেত্রে বলুন, দিল্লির ক্ষেত্রে বলুন, প্রতিটি শহরে জনজাতি মানুষ বা যে কোনো সম্প্রদায়ের মানুষ একে অপরের সঙ্গে সৌহার্দ্যের সঙ্গে বসবাস করেন এবং সেটাই ভারতবর্ষে চলছে। কোনো এক সম্প্রদায়ের বাস নয়, বরং বলা যায় যে ভারতবর্ষের মধ্যে হয়তো সবথেকে বেশি সম্প্রদায়গত মানুষ বসবাস করেন এবং দীর্ঘদিন থেকেই ভারতবর্ষে এইসব মানুষ একে অপরের বিশ্বাসের সঙ্গে বসবাস করছেন। এজন্যই ভারতে একটা কথা বলা হয় যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই কারণেই এই কথাটা বলা হয় যে ভারতবর্ষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন এবং একত্রে মিলেমিশে এবং সৌহার্দ্যের সঙ্গে বসবাস করে আসছেন যুগ যুগ ধরে। আশা করি মণিপুরের কুকি সম্প্রদায় এবং মণিপুরি সম্প্রদায় এই বিভেদের মধ্যে যে ঐক্য রয়েছে ভারতবর্ষে, সেটা বিশ্বাস করে নিজেদের মধ্যে আরও বিশ্বাস অর্জন করে এবং একে অপরের প্রতি যথেষ্ট সম্মান রেখে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের বাক স্বাধীনতা, মানুষের দাবি, মানুষের যে অধিকার, সেটার প্রতি যথেষ্ট সম্মান রেখে একে অপরের পাওনা আদায়ে অবশ্যই সক্রিয় থাকবেন, যাতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যার যেটা দাবি রয়েছে সেটা পূরণ হয় এবং তাতে যেন অন্যরা বঞ্চিত না হয় সেটাও বিবেচনা রাখা উচিত। এবং যে কারণে মণিপুরি এবং কুকি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ হয়েছিল সেই কারণটা যাতে যথেষ্ট সংবেদনশীলতার সঙ্গে কুকি সম্প্রদায় হোক আর মণিপুরি সম্প্রদায় হোক বিবেচনা করে এবং যদি দাবি ন্যায্য হয়ে থাকে এবং এক সম্প্রদায়ের ক্ষতি না হয় অবশ্যই সেটা বিবেচনা করা উচিত। আর যদি মণিপুরীদের দাবিতে কুকি সম্প্রদায়ের ক্ষতি হয় সেটা অবশ্যই মণিপুরি সম্প্রদায়ের ভেবে দেখা উচিত, যাতে তাদের দাবি মেটাতে গিয়ে কুকি সম্প্রদায়ের ক্ষতি না হয়। সবারই অধিকার রয়েছে সুন্দরভাবে বেঁচে থাকার মণিপুরে এবং সেই অধিকারটা সংবিধান দিয়েছে মৌলিক অধিকারের দ্বারায়। তাই এ নিয়ে অবশ্যই কুকি সম্প্রদায় এবং মণিপুরি সম্প্রদায় আরও সংবেদনশীলতার সঙ্গে বিবেচনা করবেন এবং মণিপুর সরকার বিষয়টি আরও গুরুতরভাবে বিবেচনা করবেন, যাতে দুই সম্প্রদায়ের মধ্যে আর কখনো অবিশ্বাস সৃষ্টি না হয়। এটাই খুশির খবর লাগছে যে মণিপুরি এবং কুকি সম্প্রদায়ের মানুষের আর ক্ষতি হবে না এবং আর বিপর্যস্ত অবস্থার মধ্যে থাকতে হবে না, এবং তারা যেভাবে নিজেদের বাড়িতে সুন্দর জীবনযাপন করছিলেন সেই পরিবেশটা ফিরে পাবেন এবং কোনো বিঘ্নহীনভাবে জীবনটা অতিবাহিত করতে পারবে, গণতান্ত্রিক বিশ্বাস মূল্যকে বজায় রেখে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন।